আজকে আপনাদেরকে আমার টেবিলটা দেখাবো। আমার টেবিলের বাম পাশে থাকে কিছু বই, যে বইগুলোর মধ্যে অল্প কিছু আছে আমার বই, যে নিচেরগুলো হচ্ছে আমার বই এবং উপরেরগুলো আমার বন্ধুর ইখতিয়ারের বই। কারণ ইখতিয়ারের বেডটা বেডের আশেপাশে কোনো টেবিল নেই। তো গাইস দেখেন, আমার টেবিলের হচ্ছে এই বইগুলোর পাশে থাকে হচ্ছে একটা ফুলের টব, যেটার মধ্যে একটা অজানা গাছ আছে, গাছের নামটা আমি জানি না। তো এখানে এখানে আছে হচ্ছে আমার একটা মগ আছে। তো মগটা হচ্ছে আমি এখন একটা ঔষধ খাই, তো সেজন্য মগটা সচরাচর আমি মগের মধ্যে পানি খাই না। তো আমি না, ইভেন হচ্ছে ভার্সিটিতে কেউই আসে আসলে হচ্ছে মগের মধ্যে পানি খায় না, সবাই ওই বোতলে পানি খেয়ে অভ্যস্ত হয়ে যায়। গাইস আমার হচ্ছে ওই ডান পাশে আপনারা দেখতে পারতেছেন, এখানে আমার কিছু সামনে তো পরীক্ষা, তো পরীক্ষার জন্য নিচে কিছু বই আছে সাজানো। তো এর উপরে হচ্ছে একটা আমার হার্ডবোর্ড আছে। তো এটা হচ্ছে সচরাচর ইউজ করা হয় পরীক্ষার সময়গুলোতে, যখন হচ্ছে প্র্যাকটিক্যাল লেখার খুব চাপ থাকে। ট্রান্সপারেন্ট বোর্ড, ছাপ দিয়ে আর কি, চিত্র ভালো করে আঁকতে পারি না, তো এই জন্য হচ্ছে ছাপ দিয়ে আঁকা হয়। এর উপরে হচ্ছে এই টুপিগুলো সাজানো আছে নামাজে যাওয়ার জন্য। তো এই তো হচ্ছে আমার টেবিল গাইস। তো এখন এই যে পড়তেছি, আমার সামনে পরীক্ষা, তো পরীক্ষার জন্য হচ্ছে ফিজিও কেমিক্যাল লিমনোলজি পড়তেছি। তো গাইস আজকের মতো এই পর্যন্তই ব্লগ, সামনে আবার কোনো ব্লগে দেখা হবে।